নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে varuthini ekadashi. বৈশাখ মাসে একুশ তারিখ, মে মাসের চার তারিখ, কৃষ্ণপক্ষের একাদশী। তার মাহাত্ম্য হচ্ছে, প্রাচীনকালে নর্মদা নদীর তীরে মানধাতা নামক এক রাজা বাস করতেন। তিনি অত্যন্ত দানশীল এবং তপস্বী ছিল। একদিন জঙ্গলে তপস্যা করতে চলে গেলেন। সেখানে কঠোর তপস্যা করতে শুরু করলো। তো তপস্যার এত মগ্ন হলো, একটা ভাল্লুক এসে তার পা খেয়ে নিল, তা সত্ত্বেও তার তপস্যা ভাঙল না। তখন নারায়ণ এসে তাকে দেখা দিল এবং বলল যে ভয় পেও না, তোমার এ পা আবার ফিরে পাবে। যাও তোমরা মথুরায় গিয়ে আমার এক বরাহ অবতার আছে, সেই অবতারে কৃষ্ণপক্ষে, বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী পড়ে, তুমি তার ব্রত পালন করো, পুনরায় তুমি তার পা ফিরে পাবে। তখন মানধাতা মথুরায় চলে এসে কৃষ্ণপক্ষে যে একাদশী হয় তিনি পালন করলেন নিয়ম অনুষ্ঠানে। তারপরে তিনি পা ফিরে পেলেন এবং পরে তার রাজ্যে ফিরে গিয়ে সুখে শান্তিতে সংসার করলেন। তাই বলছি, তোমরা এই দিনে বিষ্ণুদেব না হলে লাড্ডু গোপাল থাকলে তার পূজা অর্চনা করো বাড়িতে। আর যদি তোমরা উপোস না থাকতে পারো, অন্তত একাদশীর মাহাত্ম্যটা শুনবে আর গোপালকে ভালোভাবে পুজো দেবে, যা যা তার পছন্দ হয় তাই করবে। আর এই দিনে অন্তত গীতা পাঠ করবেই। এই দেখেছো, গীতাকে স্পর্শ করবে, যদি না পাঠ করো স্পর্শ করবে। এবং প্রথমে গুরুকে স্মরণ করবে। আমাদের গীতা সঠিকভাবে উচ্চারণ হয় না, যদি ভুলভাল হয়ে থাকে তো গুরু সেটা নিয়ে নেয়। তাই প্রথমেই গুরুকে করবে, প্রথম গীতা খুলে বলবে হরি ওং তৎসৎ। তারপর বলবে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তারপর শ্রীকৃষ্ণকে স্মরণ করবে, হে Krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। এবং গীতা পাঠ করবে। গীতা পাঠের লাস্টে মাহাত্ম্যটা অবশ্যই পড়বে। আর হরে Krishna চ্যান্টিং বা গুরুমন্ত্র যে পেয়েছো অবশ্যই করবে। Krishna র কাছাকাছি থাকার চেষ্টা করবে। সকলকে রাধে রাধে।